বাড়িতে যদি আগের দিনের বাসি ভাত বেঁচে যায় তো অনেকেই বাড়িতে সেটা খেতে চায় না, তো আমি সেই ভাত যাতে সবাই খেয়ে নিতে পারে তাই দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, প্রথমে আমরা বাড়িতে আমার যে ভাত ছিল সে ভাত কটা আমি নিয়ে নিয়েছি, তার সাথে আমি একটা গোটা পেঁয়াজ কেটে দিয়েছি, সাথে লঙ্কা কুচি দিয়েছি, আর হলুদ আর লবণ। হলুদ আর লবণটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি, যে যেমনটা খায় সেভাবে নেবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে বেসন। বেসন দিয়ে দিচ্ছি এখানে আমি চার পাঁচ সরি তিন চামচ দিয়ে দিচ্ছি, কারণ এখানে আর চালের গুঁড়ো অ্যাড করতে হবে না, অলরেডি ভাতটা তো চাল দিয়েই তৈরি হয়। তো এবার এটাকে আমরা ভালো করে মিক্সড করে নেব। এপাশে আমরা কড়াইতে তেল অলরেডি গরম করে নিয়েছি। এবার ভালো করে মাখা হয়ে যাওয়ার পরে ওটাকে আমরা সুন্দর দেখুন ডো বানিয়ে নিচ্ছি, একটু লম্বা লম্বা করে। তো এগুলো বানানো হয়ে গেছে, এবার আমি কড়াইতেও দিয়ে দিয়েছি। এটাকে এবার আমি লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। দেখুন পুরো ডোগুলো বানিয়ে রেখেছি, কেমন দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও ততটাই সুন্দর হবে। তো আমাদের ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখানে দেখো লাল লাল হয়ে গেছে সুন্দর। এবার এটাকে আমি তুলে নেব, তুলে আপনাদের দেখিয়ে দেবো যে কেমনটা হয়েছে। তো দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। সুন্দর একটা শেপেও চলে এসেছে, প্লাস মুচমুচে হয়েছে। আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমার পাশে থাকবেন। আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একেবারে মচমচে সসের সাথে খেয়ে নেবেন। Please subscribe, comment.